না দিদিমণি, আপনি হয়তো ভালো করে সব ভিখিরিকে দেখেননি, তাহলে দেখতে পেতেন খিদের জ্বালায় ওদের হাত পাততে হয় ঠিকই, কিন্তু ওদের মুখের মধ্যে এক ফুটে ওঠে একটা বিদ্বেষ, ঘৃণা। এই জগৎ সংসারের উপর বিতৃষ্ণায় ওদের অভিব্যক্তি বড্ড তেতো। জানেন, অন্তরের জ্বালায় ওদের মুখে অপরিসীম তাপ। আসলে বোধহয় ওটা চাপা বিদ্রোহের নাচ।
তুই কি কবিত্ব করছিস?
না না দিদিমণি, আমার যেটা মনে হলো আমি সেটাই বললুম।
শোন, তুই যা বললি না সেটা করলে বাস্তব বিমুখ কিছু একটা হতো, not a reality. অবশ্য রিয়ালিটিকে বজায় রেখে রিয়ালিটি ঊর্ধ্বে ওঠাই যদিও শিল্প।
আমি তো আপনাকে সেটাই করতে বলছিলাম, বাস্তবতাকে রেখে বাস্তবতায় ঊর্ধ্বে গিয়ে আরো কিছু বলা, যে বলা শিল্পীর নিজস্ব বলা।
ঠিক আছে, অনেক রাত হলো, যা শুতে যা।
আচ্ছা, কাল সকালেই তো আপনাকে এই মূর্তিটা ডেলিভারি দিতে হবে, তাই না?
কাল সকালে ওরা লোক পাঠিয়ে দেবে। তবে তুই দেখে নিস শিবু, আমার এই কাজটা না সবাই দারুণ অ্যাপ্রিসিয়েট করবে। আমি জীবনকে তুলে ধরেছি, একটা বাস্তব ধর্মী চিত্রকে মানুষের সামনে হাজির করতে চলেছি, সেখানে কিন্তু কোনো ফাঁক নেই রে। ও কি, তুই চলে যাচ্ছিস?
আমি থাকলে আপনি সমানে কথা বলে যাবেন, হয়তো আপনিই ঠিক আর আমিই ভুল। এই নিয়ে রাত দুপুরে তর্ক করে কোনো লাভ নেই। তা চা খাবেন?
যদিও চাই আমার কোনো সময় আপত্তি থাকে না, তবে আপাতত গুড নাইট। কে
অন্ধকারে ডুবে থাকা এই শহর আমাকে ভিখিরি বানিয়েছে, কিন্তু মনে রেখো, একদিন এই বজ্রপাতই সাক্ষী থাকবে, আমার প্রতিশোধের আগুনে পুড়ে যাবে তোমাদের শতাব্দী।
কে কে কথা বলছে? কে কে কথা বলছে? কে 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 কথা বলছে?
ওদিকে নয়, এদিকে তাকাও।
তুমি?
হ্যাঁ, তোমারই তৈরি একটি শিল্পকর্ম।
আশ্চর্য, তুমি তো একটা জড় পদার্থ, তুমি একটা মূর্তি, সেই তুমি মানুষের মতো কথা বলছো, সেটা কি করে সম্ভব? আমি সেটাই তো বুঝে উঠতে পারছি না।
বুঝতে তোমরা কোনোদিন পারবে না, কারণ তোমরা যতই কেন জীবন্ত মূর্তি গড়ে তোলার দাম্ভিকতা দেখাও, তোমরা কখনো চাও না সেই মূর্তি কথা বলুক, সে তোমাদের মতো হাঁটাচলা করুক।
সে যদি তোমাদের মতো হাঁটাচলা করতে চায়, সে যদি তার জেহাদ উগড়ে দেয়, তাহলে তোমরা অবাক হয়ে যাবে, তাই না?
তার মানে তুমি কি আমায় অলৌকিক কিছু বিশ্বাস করতে বলছো? ভূত প্রেত এইসব কিছু?
চুপ করো, কথার জোড়াতালি দিয়ে আসল সত্যটাকে এড়িয়ে যাওয়ার চেষ্টা করো না।
সেই সত্যিটা কি?
ওই যে আসলটাকে মেনে নেওয়া। তোমরা সৃষ্টি করো নিজেদের সুখে, আনন্দে, স্বাচ্ছন্দ্যে, নিজেদের অস্তিত্বের সংগ্রামে। তোমরা কোনোদিন চাও না তোমাদের সৃষ্টি কথা বলুক, হাঁটাচলা করুক।
তার মানে তুমি কি আমায় ভূত প্রেত এইসব কিছু বিশ্বাস করতে বলছো?
না, আমি ওসব কিছু বলছি না। আমি বলতে চাইছি তোমরা তোমাদের সৃষ্টির প্রয়োজনে আমাদেরকে সারাটা জীবন কনক্রিটের দেওয়ালে বেঁধে আটকে রাখতে চাও।
আশ্চর্য আশ্চর্য, সব অদ্ভুত ব্যাপার ঘটছে। নাকি আমি স্বপ্ন দেখছি?
না, অকল্পনীয় বিস্ময় তোমাকে বস্তু বিমুখ করে তুলেছে।
তার অর্থ তুমি প্রাণ ফিরে পেয়েছো এবং এটাই সত্য।
আগামীকালের সূর্যোদয়ের মতো সত্য।
ও, তার মানে তার মানে আমি সেই গ্রিক ভাস্কর পিগম্যালিয়ন। তুমি আমার শ্রেষ্ঠ শিল্পকর্ম, রূপকথার ভেলাটি।
অমনি চোখ দুটো লোভে চকচক করে উঠল, তাই তো?
লোভ? কিসের লোভ?
জয়ের লোভ, যশের লোভ, অর্থের লোভ।
যশের লোভ প্রত্যেক শিল্পের থাকে, থাকা উচিত। আর অর্থ, ঠিক লোভ না থাকলেও জীবনের প্রয়োজনে অর্থের ভূমিকাকে তো অস্বীকার করা যায় না।
কিন্তু আমাকে দেখিয়ে অর্থ বা যশ পাওয়ার মতো কি কাজ করেছো তুমি শিল্পী?
আমার মধ্যে কথা বলছে। এতদিন যা ছিল পুরাণের গল্প, আজ তা বাস্তব হতে চলেছে এবং এটাই পৃথিবীর পরম বিস্ময়।
তোমার মূর্তি বধির নয়, বোবা নয়, ব্যাস এইটুকুই।
নিশ্চয়।
কিন্তু সে যখন বলতে শুরু করবে তুমি শিব করতে বাঁদর করেছ, সে যা নয় তুমি তাকে তাই করেছ, তখন শুনতে ভালো লাগবে।
কি বলছো তুমি? তোমাকে আমি যেভাবে করেছি, যেভাবে ধরে রেখেছি, তুমি তা নও।
না, আমি তা নই। বলো তো আমি কে, কি আমার পরিচয়?
তুমি আমার শিল্পকর্ম, আমার কল্পনার প্রতিচ্ছবি, তোমার একটাই পরিচয়, তুমি আমার সৃষ্টি।
হ্যাঁ, তোমারই সৃষ্টি। আমার একটা নামও রেখেছ, the beggar.
নামটা অ্যাপ্রোপ্রিয়েট।
ভিখিরি, ওইখানেই তো আমার সবচেয়ে বড় আপত্তি।
কেন? ভিখারি বলে কি কিছু নেই নাকি? রাস্তায় দেখো কাতারে কাতারে ভিখারি ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ আছে, কিন্তু আর থাকতে দেওয়া যাবে না।
সেটা অন্য কথা, কিন্তু তুমি একটা ঘটনার প্রতিচ্ছবি হয়ে আমার কল্পনায় এসেছো, আর আমি শিল্পী হয়ে তারই প্রতিরূপ দিয়েছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার পা গুলো ব্যথা হয়ে গেছে।
কি বলতে চাও তুমি?
বলতে চাই আমি একটু বসবো।
বসবে তুমি? How possible?
বললাম তো আমি জড় পদার্থ নই, ইচ্ছে করলে তোমাদের এই পৃথিবীটাকে ভেঙে তছনছ করে আমি নতুন করে করতে পারি।
উত্তেজিত হয়ে না, বসো, পারলে বসো।
আহ, কি নৃশংস তোমরা! দীর্ঘ একটা বছর ধরে আমাকে দাঁড় করিয়ে রেখে দিয়েছ। তাছাড়া তোমার টেস্টেরও খুব একটা বেশি প্রশংসা করতে পারছি না। কি একটা ময়লা আলখাল্লা পরিয়েছ, তেল চিটচিটে ছেঁড়া একটা প্যান্ট।
ওর চাইতে ভালো কিছু পড়ালে তোমাকে ভিখারি না হয়ে অন্য কিছু লাগতো। আর তাছাড়া আমি তোমাকে শেষ ওইভাবেই দেখেছিলাম।
ভিখিরি ভিখিরি আর ভিখিরি, ভিখিরি ছাড়া কি আমার অন্য কোনো পরিচয় থাকতে নেই?
তোমার অন্য পরিচয় আমার জানা নেই।
একটু আগে তুমি কষ্ট পাও তাই শিবু তোমাকে বলতে পারেনি, সেটা না হয় আমার মুখ থেকেই শোনো। যার কিছু জানো না, যাকে চেনো না, তার রূপ দেওয়া কি তোমার স্পর্ধা নয়?
না, স্পর্ধা নয়, কারণ প্রত্যেক সৃষ্টির পেছনে কিছু কল্পনারও প্রয়োজন।
কিন্তু অভিজ্ঞতাহীন কষ্ট কল্পনায় কি মহৎ কিছু সৃষ্টি করা যায় শিল্পী?
কষ্ট কল্পনা? কিসের কষ্ট কল্পনা?
তা নয় তো কি? তুমি তো আমার কিছুই জানো না। বলো তো আমি কে, কি আমার পরিচয়, কোথা থেকে এসেছি?
আমি যতদূর জানি তুমি রাস্তার মোড়ে দাঁড়িয়ে ভিক্ষে করতে।
ভিক্ষে করতে করতে একদিন শটান বাঁশের তলায় তলিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ, মৃত্যুকালীন তোমার সেই মুখটাই আমার অনুপ্রেরণা।
কিন্তু সে তো পরিণতি, উৎসের সন্ধান না রেখে তুমি পরিণতির রূপ দিতে চাইছো, বলিহারি তোমার কল্পনা।
কেন, আমার দেখায় কি কিছু ভুল ছিল?
দেখায় নয় ছিল জানায়।
যেমন?
তাহলে একটা গল্প বলে শোনো, শুনবে? আচ্ছা আচ্ছা শিল্পী, তুমি ভাটিয়ালি শুনেছ?
হ্যাঁ শুনেছি।
না শোনোনি। জ্যোৎস্না রাতে কেরোসিনের টিমটিমে ঠান্ডা আলোয় মায়ের কোল ঘেঁষে শুয়ে রোজ শুনতে পেত, দূরে ভাটিয়ালি ধরেছে হাসন চাচা। সে তুমি সে তুমি শোনোনি।
তোমার গল্প শুনতে শুনতে আমার কেমন যেন নেশা লাগছে পলাশ।
শুধু গল্প, সেখানে থাকলে কি করতে?
আমি মাটি আঁকড়ে পড়ে রইত।
আমিও তো চেয়েছিলাম, কিন্তু সব কিছু জেনে বুঝে ওঠার আগে আমার সব হারিয়ে গেছে। আমার সুখ, আমার আনন্দ, আমার চন্দনা।
চন্দনা কে সে?
পলাশ, পলাশ, পলাশ।
কই বললে না তো চন্দনাকে?
চন্দনা ছিল আমার প্রাণ পাখি, আমার বাল্যের সখী, আর যৌবনের।
তোমাদের
কোন রকমে মায়ের হাত ধরে অনেক টাকা খেসারত দিয়ে এপার বাংলায় এসে দাঁড়ালাম।
তোমার বাবা
একদল নৃশংস মানুষের সামনে একটা নিরস্ত্র মানুষ কি করে একা লড়াই করে বেঁচে থাকতে পারে বলতে পারো? আমার চোখের সামনে সেই দৃশ্যটাকে আমি কোনোদিন বলতে পারিনি।
আর চন্দনা?
চন্দনা, চন্দনা এখন প্রতিমা বিহীন।
তারপর?
তারপর এপার বাংলায় এসে দেখি এপার বাংলার পরিস্থিতি আরো ভয়াবহ। পেট আছে, খিদে আছে, কিন্তু খাদ্য নেই। শ্রম আছে, কিন্তু চাকরি নেই। যদিও আছে, তাও আবার আমাদের জন্য নয়।
বলো।
তুমি মনে করো তোমাদের এই সাজানো গোছানো পৃথিবী, স্নেহ, মায়া, মমতা, এগুলোর পরিবর্তে যদি আমি এনে দিই দেশ, হিংসা, রক্ত, কেমন হবে? খুন, রক্তাক্ত পৃথিবী। আমি আমি তোমাদের এই শতাব্দীকে নিজের হাতে গলা টিপে হত্যা করব। আমি ফিরিয়ে আনবো সেই আদিম আরণ্য অস্থিরতা।
চুপ করো পলাশ, কষ্ট পেয়ে পেয়ে তোমার মনটাও নষ্ট হয়ে গেছে।
চুপ করো, ন্যাকামো করো না। তোমার চা হলো কিনা দেখো। কত কি যে হওয়ার ছিল, কত কি যে করার ছিল, কিন্তু জ্যোৎস্না রাতে প্রেমিকার কোলে মাথা রেখে আমি একটি দিনও ঘুমোতে পারিনি।
বল।
সময়ের শানিত কৃপণে নিজের হাতে হত্যা করেছি গর্ভবতী সময়কে। এখন শুধু প্রেতের মতো হেঁটে চলা, সময়ের নির্ধারিত হাতে সঁপে দিতে হবে আমার আমিকে।
বাহ, বেশ সুন্দর কবিতা তো, তোমার লেখা।
না, আমার লেখা নয়, তবে কার লেখা তা জানি না। সময়ের নির্ধারিত হাতে সঁপে দিতে হবে আমার আমিকে। Submission to time. Submission মানেই তো শেষ। বাহ, চাটা তো বেশ।
আর একটু নেবে?
না থাক, তবে জানো শিল্পী, পথ আমি পাল্টেছি। একটি জীবন দিয়ে আমি বুঝেছি চেয়ে কিছু পাওয়া যায় না, কেড়ে নিতে হয়। তাই তোমাদের এই পৃথিবীতে আমি যদি সেদিন বেঁচে থাকতাম, তাহলে আমি নতুন করে পৃথিবী তৈরি করতাম, যে পৃথিবীর যুব সমাজ চেয়ে খেত না, কাড়িয়ে নিত, ছাড়িয়ে নিত। সাধারণ মানুষকে ঠকিয়ে জনদরদী নেতারা যারা টাকার পাহাড় গড়েছেন, তাদেরকে সে বা অট্টালিকা থেকে নামিয়ে এনে তাদের টাকাতেই কবর দিত, নয়তো পুড়িয়ে মারত। আমি আমি তোমাদের এই পৃথিবীকে দ্বেষ, হিংসা, ঘৃণা, রক্তে ভরিয়ে দিতাম।
তোমার জন্য আমার দুঃখ হচ্ছে পলাশ।
অস্বাভাবিক। পৃথিবী যদি বিদ্রোহী হয়, তাহলে তাহলে তোমরা শিল্পের নামে শৌখিনের পায়ে পা দিয়ে জীবন কাটাতে পারবে না, তাই তো?
নিজেকে তুমি হারিয়ে ফেলছো পলাশ।
রামায়ণের হনুমানকে দেখেছ? অত বড় শক্তিমান হয়েও সারাটা জীবন রামচন্দ্রের পদলেহন করে গেল। তুমি দেখছি ঠিক সেই রকম একটা অপদার্থ। আরে ওটা কি?
দাবার ছক।
তুমি দাবা খেলতে পারো?
দারুণ খেলি, আমার দাবা খুব প্রিয় খেলা।
খেলতে পারবে আমার সঙ্গে?
আমাকে হারানো কিন্তু খুব শক্ত ব্যাপার।
অহংকার।
আত্মপ্রত্যয় বলতে পারো।
খেলো আমার সঙ্গে, খেলবে?
বসো।
আমি তোমাকে আজ খুন করব।
কিন্তু আমি মরে গেলে যে পৃথিবীর ক্ষতি, আমি যে পৃথিবীর সমস্ত শিল্প আর নান্দনিকতার প্রতীক।
ক্ষতি ক্ষতি হোক, আমি চাই পৃথিবীর ক্ষতি হোক। আজকের এই অস্থির পৃথিবীতে নান্দনিকতা শিল্পের কোনো মূল্য নেই। বেকারত্ব বেকারত্ব দূরীকরণ করতে হবে, না হলে সারাটা পৃথিবী অপরাধে ভরে যাবে। তাই আজ থেকে আর ধলেশ্বরীর তীরে ভাটিয়ালি নয়, জাল ফেলার ছপাত ছপাত শব্দ শোনা যাবে। প্রস্তুত হও শিল্পী, প্রস্তুত হও।
তুমি কি আমায় সত্যি সত্যি পলাশ?
মহাবিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, মহাবিদ্রোহী রণক্লান্ত।
পলাশ, পলাশ, পলাশ,
আমি সেই দিন হব শান্ত, মহাবিদ্রোহী রণক্লান্ত।
পলাশ, পলাশ।
মূর্তিটাকে ভেঙে ফেললেন?
হ্যাঁ, ভেঙে দিলাম।
আপনি কি পাগল হয়ে গেছেন?
না, বরং বলতে পারিস আমি নিজেকে চিনলাম।
তার মানে?
তার মানে যা করা উচিত ছিল আমি তাই করলাম।
কিন্তু ভোর হতে যে আর বেশি দেরি নেই, একটু পরেই ওরা মূর্তি নিতে আসবে।
কি নিয়ে যেত রে ওরা?
আপনার সৃষ্টি।
না, নিয়ে যেত আমার মূর্খতা, নিয়ে যেত আমার অজ্ঞতা।
দিদিমণি
তুই ঠিকই বলেছিলি শিবু, তোর সহজ সরল দৃষ্টিতে যা ধরা পড়েছিল আমার চোখে তা ধরা পড়েনি। আসলে আমার চোখে লাগানো ছিল অহংকারের চশমা, আর সেই চশমাটা দিয়ে আমি কেবল বাইরের আকাশটাকে দেখেছি, দেখিনি দিনের আলোর গভীরে থাকা সেই রাতের তারাকে।
কি বলবেন ওদের?
বলে দিস, এক অহংকারী আর মূর্খ শিল্পী একটা মাটির পুতুল করেছিল, কিন্তু তাতে প্রাণ দিতে পারেনি।
হেরে যাবেন আপনি? ফিরিয়ে দেবেন ওদের বিমুখ করে?
না, হারতে আমি শিখিনি, অন্তত এরপর আর হারার কথা আমি ভাবতেও পারি না। আবার আমি সৃষ্টি করব, আবার নতুন করে আমি সৃষ্টি করব, যার এক চোখে থাকবে শিবের প্রশান্তি, অন্য চোখে রুদ্রের প্রাচুর্য। হাতে থাকবে না কোনো ভিক্ষা ভাণ্ড, প্রসারিত দুই হাত হবে বলিষ্ঠ, আর সেই বলিষ্ঠ দু হাতে সে সরাবে পৃথিবীর সমস্ত জঞ্জাল।
দিদিমণি।